আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের এই লোকেশনটা হলো বলরামপুরের পাশে, সিঙ্গাপুর চৌমুহনীর পাশেই, সিঙ্গাপুর চৌমুহনীর পাশেই সুন্দর একটা প্লট আছে। রাস্তা 10 ফুট তো ভাই, না? 9 ফিট রাস্তা আছে। এই 9 ফিট রাস্তা দিয়েই সুন্দর একটা প্লট আছে। যে এই প্লটটা যেটা দেখতে পাচ্ছেন, জায়গা আছে টোটালি 4 শতক 9 সেন্ট। এই জায়গাটা দেখাই দিচ্ছি, সুন্দর জায়গা আছে, সামনে যেহেতু রাস্তা আছে, রাস্তার কোনো ঝামেলা নেই, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। আপনার ওয়ারিশিয়ানও কোনো ভেজাল নেই। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা 25 লক্ষ করে হলে নিতে পারবেন। তো ঠিক আছে, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, পেজ, অনুরোধ করে বলতেছি, একটু ফলো করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।